আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি। তো আজকে আমার ব্রয়লার বাচ্চার সাত সাত দিন সাত দিন শুরু হলো। তো সাত দিনে ওদের জায়গাটা আজকে বড় করে দিতে যাচ্ছি। তো মোটামুটি আজকে না দিলেও কালকে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো সকাল থেকে আমি সকাল থেকে আমি ওদের যা যা করব আপনাদেরকে জানায় নিই। তো এখন সকাল না, এখন ধরুন দুপুরবেলায় আর কি, বারোটার দিক। তো বারোটার দিকে এসে আমি কিন্তু ওদের পানির পাত্র টাত্র সব উঠায় নিয়েছি। তো ওদেরকে এখন যেহেতু প্রচুর গরম আর রোদ, তো পানিতে রেনাসি দিয়ে দেবো এবং রাত্রে ওদের কিন্তু থায়োবিন দেবো। আর এই যে আমি লিটার মানে জায়গা বড় করার জন্য ছাই এনে রাখলাম দুই বস্তাতে। তো এই ছাই আর তুষ মিশিয়ে এই যে দেখুন, এটা কিন্তু ওই গোবর মানে গরুর গোবর শুকানোর পরে এটা জ্বালানি কাজে ব্যবহার করার পরেই ছাই হয়, তো সেই ছাইটা আর কি। তো এখানে শুধু তুষ আছে, যেহেতু লিটার ওই বোর্ডিংয়ের যে তুষ ওর সাথে আরও কিছু তুষ মিশিয়ে জায়গাটা এইরকম রাখছি। আর যখন আমি তো ওই যখন ছাই ইউজ করব তখন কিন্তু অনেকটাই শুকনো থাকবে। তো এই যে দেখুন আমি নিয়ে এসেছি থায়োবিন আর রেনাসি। তো থায়োবিনটা দেবো হলো রাত্রে, টানা তিন দিন চলবে রাত্রে। আজকে রাত্রে দেবো, কালকে এবং পরশু, তিন দিন দিলেই মোটামুটি আমার মুরগিগুলোর প্যারালাইসিসের ঝুঁকিটা কমে যাবে ইনশাল্লাহ। আর রেনাসি এটা আমি অতিরিক্ত গরমের কারণে দুপুরের পানিতে দিয়ে দেবো, যাতে করে ওদের স্যালাইনের কাজটা করে। এই যে দেখুন, প্রিমিক্স ধকল ও ভিটামিন সি এর অভাবজনিত লক্ষণে খাদ্য সম্পূরক হিসাবে ব্যবহৃত হয়। তো রেনাসিটা আমি প্রত্যেক ব্যাচেই ইউজ করি, এটা আপনারা সুন্দর করেই জানেন। তো দেখতেই পারতেছেন বাচ্চার সাত দিন বয়স অনুযায়ী মাশাআল্লাহ খুব সুন্দর আছে। তো আজকে ওজন করি নাই, ইনশাল্লাহ কালকে বা পরশু থেকে নিয়মিত ওজন করব। আপনারা ওজনের ভিডিও দেখবেন, সমস্যা নেই। আর এই যে আমি রেনাসিটা পুরোটা এই বোতলে ঢেলে নিলাম, তাহলে বোতলটা আটকায় রাখলে মোটামুটি আর কিন্তু বাতাস না গেলে সুন্দরভাবে ই থাকবে। আর অল্প যতটুকু এর ভিতরে আছে এটা আমি এখন মিশিয়ে দেবো পানিতে, আর পানিগুলি দিয়ে দেবো। অলরেডি আমি পানিতে মিশিয়ে দিছি অলরেডি, এই যে পানি চলে এসেছে। আর খাবারের পাত্রগুলো কিন্তু আমি নৌকার পরিবর্তে এখন ওই গোল পাত্রগুলি আরও চারটা পাত্র দিয়ে দিলাম। দেখুন খাবার খাচ্ছে।
সেই পরিমাণ। তো এখন ওদের খাবার চাহিদা অনেক বেড়ে গেছে, কারণ খাবার এখন বেশি খাবে, প্লাস ওজনও মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ওজনও আসা শুরু করবে। প্রতিদিন চল্লিশ গ্রাম পঞ্চাশ গ্রাম করে এখন বৃদ্ধি পাবে, মানে দশ দিন হলে পরেই বিশ দিন পর্যন্ত চল্লিশ পঞ্চাশ গ্রাম করে বৃদ্ধি পাবে, আর বিশ দিন পরে গড়ে একশো গ্রাম করে বৃদ্ধি পাওয়ার কথা। তো যাই হোক, ভুট্টা ফার্মেন্টেশন শুরু করব ইনশাল্লাহ বারো দিন থেকে, এগারো দিন বানিয়ে বারো দিন থেকে খাওয়াবো ইনশাল্লাহ। সবাই সে ভিডিও দেখতে পাবেন। এবারও ভুট্টা ফার্মেন্টেশন কীভাবে করি সেটাও আপনাদেরকে ভিডিও আকারে দেখাবো। আর আমাদের এখানে কিন্তু মোটামুটি দিনে যেরকম রোদ আর গরম থাকে, আবার বৃষ্টিও হয় মাঝে মাঝে। তো হয়তো বা আর এক দেড় মাস এরকম গরম থাকবে, তারপরে ওয়েদারটা আবারও শীতের মতো ঠান্ডা ওয়েদার চলে আসবে। তখন কিন্তু মুরগিকে আবার আপনার লাইটের তাপ দিতে হবে। এখন যেরকম ফ্যানের ইটা দিতে হচ্ছে, বেশি অক্সিজেন সরবরাহ করতে হচ্ছে, তখন কিন্তু অক্সিজেনের পাশাপাশি আবার তাপও দিতে হবে, তখন আর এক প্যারা। তো যাই হোক, সব কিছুই সুন্দরভাবে করতে পারলে মুরগিকে সুস্থ রাখা সম্ভব। আর ব্রোডিংটা যদি সঠিকভাবে করেন তো মুরগি মাশাআল্লাহ আপনার সুস্থ থাকবে। তো যাই হোক, আজ সকালে কিন্তু দুপুরে রেনাসি দিয়ে দিলাম, আর রাত্রে থায়োবিন দিয়ে দেবো। তো যারা মেডিসিনের বিষয়গুলি জানতে চান তো আমার ভিডিওগুলো দেখলেই জানতে পারবেন কবে কোন মেডিসিনটা দিচ্ছি, যাতে করে আপনাদের কৌতূহলটাও দূর হবে। আর অনেকে মনে করেন যে ভাই মুরগি, ব্রয়লার মুরগি পালন করলেই আগে মেডিসিনের তালিকাটা নিতে হবে, তো এটা আসলে ভাই সম্পূর্ণ ভুল কথা। আপনি যদি সঠিক পরিমাপে সঠিকভাবে ম্যানেজমেন্ট করতে পারেন বা বোর্ডিংটা সঠিকভাবে যদি করেন, মূল কথা, তাহলে আপনার মুরগি মাশাআল্লাহ বিক্রি পর্যন্ত সুস্থ থাকবে। আর বায়ো সিকিউরিটিটা কন্ট্রোলে থাকলে তাহলে বাইরের জনিত কোনো প্রবলেম হবে না। তো যাই হোক, এই বিষয়ে আমি সামনের ভিডিওতে আবারও কথা বলবো। তো আজকের ভিডিও পর্যন্তই, ভিডিওটা আর বেশি বড় না করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই জন্য আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।